এই পৃথিবী যেমনই আছে তেমনি ঠিকই রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। এই পৃথিবী যেমনই আছে তেমনি ঠিকই রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। যেদিন আমার মহাঘুমে বুঝবে দুই চোখ, পাড়া প্রতিবেশী সবাই পাবে কিছু সুখ। যেদিন আমার মহাঘুমে বুঝবে দুই চোখ, পাড়া প্রতিবেশী সবাই পাবে কিছু সুখ। ওরে আমি যে পৃথিবীর লোক ভুলে যাবে সবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। হোক না যতই মহাজ্ঞানী রাজা জমিদার, থাকুক যত বাড়ি গাড়ি দামি অলঙ্কার, হোক না যতই মহাজ্ঞানী রাজা জমিদার, থাকুক যত বাড়ি গাড়ি দামি অলঙ্কার, সেদিন থাকবে না আর কোনো অধিকার বিষয় আশয় ভবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। এই পৃথিবী যেমনই আছে তেমনই ঠিকই রবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। এই পৃথিবী যেমনই আছে তেমনই ঠিকই রবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। যেদিন আমার প্রাণ পাখি ওপার দেশে দিবে পাড়ি, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী। যেদিন আমার প্রাণ পাখি ওপার দেশে দিবে পাড়ি, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী। ছেলে মেয়ে কাঁদিবে হায় রে হইয়া উদাসী, ছেলে মেয়ে কাঁদিবে হায় রে হইয়া উদাসী, মুখের বরণ দেখিবে তারা, মুখের বরণ দেখিবে তারা, ফেলবে চোখের পানি, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার পৃথিবী। যেদিন আমার প্রাণ পাখি ওপার দেশে দিবে পাড়ি, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী। যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী। মা জননী কাঁদবে আমার হইয়া পাগলিনী, মা জননী কাঁদবে আমার হইয়া পাগলিনী। মুখের কাপড় সরাইয়া বলবে, মুখের কাপড় সরাইয়া বলবে, কোথায় যাও নয়ন মনি। যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী। যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী। যেদিন আমার প্রাণ পাখি ওপার দেশে দিবে পাড়ি, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী। যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী। যাব ছেড়ে বাঁধন কেটে মায়ার এই পৃথিবী। পালকিতে চড়াইয়া আমায় দিলে বিদায় করে, কেমন করে থাকবো একা অন্ধকার কবরে। পালকিতে চড়াইয়া আমায় দিলে বিদায় করে, কেমন করে থাকবো একা অন্ধকার কবরে। কেমন করে থাকবো একা অন্ধকার কবরে। কবর দেশের এমনি রীতি, হয় না দিবস রাতি, কার বা কাছে কইব কথা, রইবে না যে সাথী। কবরে দেশের এমনি রীতি, হয় না দিবস রাতি, কার বা কাছে কইব কথা, রইবে না যে সাথী। অচেনায় জানা দেশে, অচেনায় জানা দেশে, রইব কেমন করে, কেমন করে থাকবো একা অন্ধকার কবরে, কেমন করে থাকবো একা অন্ধকার কবরে। পালকিতে চড়াইয়া আমায় দিলে বিদায় করে, কেমন করে থাকবো একা অন্ধকার কবরে। থাকতে সময় মানব তুমি হও রে সাবধান, দমের ঘরে জিকির করো আল্লাহ যে মহান। থাকিতে সময় মানব তুমি হও রে সাবধান, দমের ঘরে জিকির করো আল্লাহ যে মহান। সর্বক্ষণে স্মরণ করো, সর্বক্ষণে স্মরণ করো তোমার কলব ঘরে, কেমন করে থাকবো একা অন্ধকার কবরে, কেমন করে থাকবো একা অন্ধকার কবরে। পালকিতে চড়াইয়া আমায় দিলে বিদায় করে, পালকিতে চড়াইয়া আমায় দিলে বিদায় করে, কেমন করে থাকবো একা অন্ধকার কবরে।
কেমন করে থাকবো একা অন্ধকার কবরে। আমায় শেষ গোসল করাইবে যেদিন পাড়া প্রতিবেশী, এক নজর দেখিতে আসবে আর নয় কিছু বেশি। আমায় শেষ গোসল করাইবে যেদিন পাড়া প্রতিবেশী, এক নজর দেখিতে আসবে আর নয় কিছু বেশি। আমার নাম ধরে কেউ ডাকবে না রে, নাম ধরে কেউ ডাকবে না রে, বন্ধ হলে শ্বাস। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ, আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। আমায় শেষ গোসল করাইবে যেদিন পাড়া প্রতিবেশী, এক নজর দেখিতে আসবে আর নয় কিছু বেশি। আমার নাম ধরে কেউ ডাকবে না রে, বন্ধ হলে শ্বাস। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ, সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। আইতে হবে যেমন একা যাইব তেমনি, তিন টুকরো কাপড় সেদিন হবে সঙ্গিনী। আইতে হবে যেমন একা যাইব তেমনি, তিন টুকরো কাপড় সেদিন হবে সঙ্গিনী। আমায় নিয়ে যাবে পালকি করে, নিয়ে যাবে পালকি করে, কেউ যে নিবে বাঁশ। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ, সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। আমায় শেষ গোসল করাইবে যেদিন পাড়া প্রতিবেশী, এক নজর দেখিতে আসবে আর নয় কিছু বেশি। আমার নাম ধরে কেউ ডাকবে না রে, বন্ধ হলে শ্বাস। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ, সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। সাড়ে তিন হাত মাটির ঘরে হইবে ঠিকানা, নাই রে কোনো আলো বাতাস, নাই রে বিছানা। সাড়ে তিন হাত মাটির ঘরে হইবে বিছানা, নাই রে কোনো আলো বাতাস, নাই রে বিছানা।
ওরে সেখান থেকে যাই না ফেরা, সেখান থেকে যাই না ফেরা অনন্ত নিবাস। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ, সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। আমায় শেষ গোসল করাইবে যেদিন পাড়া প্রতিবেশী, এক নজর দেখিতে আসবে আর নয় কিছু বেশি। আমায় শেষ গোসল করাইবে যেদিন পাড়া প্রতিবেশী, এক নজর দেখিতে আসবে আর নয় কিছু বেশি। আমার নাম ধরে কেউ ডাকবে না রে, নাম ধরে কেউ ডাকবে না রে, বন্ধ হলে শ্বাস। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ, সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। আমি সবার কাছে হয়ে যাব সেদিন একটা লাশ। দুয়ারে আইসাছে পালকি, দে সাজাইয়া দে আমায়, দে সাজাইয়া দে। দুয়ারে আইসাছে পালকি, দে সাজাইয়া দে আমায়, দে সাজাইয়া দে। বড়ই পাতার গরম পানি, বড়ই পাতার গরম পানি, গোসল সাইরা দে। দুয়ারে আইসাছে পালকি, দে সাজাইয়া দে আমায়, দে সাজাইয়া দে। আতর গোলাপ সুরমা চন্দন দে সাজাইয়া দে। আতর গোলাপ সুরমা চন্দন দে সাজাইয়া দে। কি আর হবে দেরি কইরা, কি আর হবে দেরি কইরা, বিদায় কইরা দে। দুয়ারে আইসাছে পালকি, দে সাজাইয়া দে আমায়, দে সাজাইয়া দে। সাড়ে তিন হাত মাটির ঘরে রাইখা আসো ভাই, ও ঘরে ছাড়া অন্য কোথা যাবার উপায় নাই। সাড়ে তিন হাত মাটির ঘরে রাইখা আসো ভাই, ও ঘরে ছাড়া অন্য কোথাও যাবার উপায় না। বাঁশের ছাউনি বিছাইয়া, বাঁশের ছাউনি বিছাইয়া দাফন সাইরা দে। দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে আমায়, দে সাজাইয়া দে। বড়ই পাতার গরম পানি, বড়ই পাতার গরম পানি গোসল সাইরা দে। দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে আমায়, দে সাজাইয়া দে। দুয়ারে আইসাছে পালকি দে সাজাইয়া দে আমায়, দে সাজাইয়া দে। খাঁচার পাখি উড়ে গেলে শূন্য হবে খাঁচা, মনের পাখি মনে থাকে যায় না তারে দেখা। খাঁচার পাখি উড়ে গেলে শূন্য হবে খাঁচা, মনের পাখি মনে থাকে যায় না তারে দেখা। মাটির দেহ মাটি হবে, মাটির দেহ মাটি হবে, থাকবে একলা। খাঁচার পাখি উড়ে গেলে শূন্য হবে খাঁচা, মনের পাখি মনে থাকে যায় না তারে দেখা। সোনা দানা বাড়ি গাড়ি দামি গহনা, সবই কিছু রবে পড়ে, সঙ্গে কিছুই যাবে না। সোনা দানা বাড়ি গাড়ি দামি গহনা, সবই কিছু রবে পড়ে,
সঙ্গে কিছুই যাবে না। এসেছো একা যাইবা একা, এসেছো একা যাইবা একা, সঙ্গেতে কেউ যাবে না। খাঁচার পাখি উড়ে গেলে শূন্য হবে খাঁচা, মনের পাখি মনে থাকে যায় না তারে দেখা। বাড়ি গাড়ি করেছ তুমি বিরাট অট্টালিকা, একলা ঘরে রবে পড়ে আসল ঠিকানা। বাড়ি গাড়ি করেছ তুমি বিরাট অট্টালিকা, একলা ঘরে রবে পড়ে আসল ঠিকানা। অচিন দেশে উড়ে যাবে, অচিন দেশে উড়ে যাবে খাঁচার পাখিটা। খাঁচার পাখি উড়ে গেলে শূন্য হবে খাঁচা। মাটির দেহ মাটি হবে, মাটির দেহ মাটি হবে, থাকবে একলা। খাঁচার পাখি উড়ে গেলে শূন্য হবে খাঁচা, মনের পাখি মনে থাকে যায় না তারে দেখা, যায় না তারে দেখা, যায় না তারে দেখা।
কাহার জন্য কান্দরে মন, কে আছে তোর আপনা? আসলে আপন চিনতে পারলে না রে মনে, আসলে আপন চিনতে পারলে না। কাহার জন্য কান্দরে মন, কে আছে তোর আপনা? আসলে আপন চিনতে পারলে না রে মনে, আসল আপন চিনতে পারলে না। ছেলে মেয়ে আত্মীয় স্বজন কেউ হবে না তোমার আপন। ছেলে মেয়ে আত্মীয় স্বজন কেউ হবে না তোমার আপন। সবাই তোমায় ভুলে যাবে, সবাই তোমায় ভুলে যাবে, কেউ যে মনে রাখবে না। আসল আপন চিনতে পারলে না রে মনে, আসল আপন চিনতে পারলে না। কাহার জন্য কাঁদো রে মন, কে আছে তোর আপনা? আসল আপন চিনতে পারলে না রে মনে, আসল আপন চিনতে পারলে না। সত্য বলো মিথ্যা ছাড়ো, চলো নবীর পথে, পরকালে শান্তি পাবে থাকিবে জান্নাতে। সত্য বলো মিথ্যা ছাড়ো, চলো নবীর পথে, পরকালে শান্তি পাবে থাকিবে জান্নাতে। হিংসা নিন্দা ত্যাগ করো, আমার নবীর নামে দরুদ পড়ো। হিংসা নিন্দা ত্যাগ করো, আমার নবীর নামে দরুদ পড়ো। সাফায়াত পাইবে নবীর, সাফায়াত পাইবে নবীর, খুশি থাকবে রব্বানা। আসল আপন চিনতে পারলে না রে মনে, আসল আপন চিনতে পারলে না। কাহার জন্য কাঁদো রে মন, কে আছে তোর আপনা? আসল আপন চিনতে পারলে না। কাহার জন্য কাঁদো রে মন, কে আছে তোর আপনা? আসল আপন চিনতে পারলে না রে মনে, আসল আপন চিনতে পারলে না রে মনে, আসল আপন চিনতে পারলে না। আমার দুই নয়নে অনন্ত ঘুম, আমার দুই নয়নে অনন্ত ঘুম দে ধুয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে। আমার দুই নয়নে অনন্ত ঘুম দে ধুয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে। কান্দিস না স্বজন তোরা, কান্দিস না ভাই বোন, এই বিছানায় একদিন রে করবি রে শয়ন, তোরা করবি রে শয়ন। কান্দিস না স্বজন তোরা, কান্দিস না ভাই বোন, এই বিছানায় একদিন রে করবি রে শয়ন, তোরা করবি রে শয়ন। আমায় তিন টুকরা কাফন দিয়া,
আমায় তিন টুকরা কাফন দিয়া দে জড়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে।